যে আমাদের কেবলমাত্র আশ্বস্ত করা হয়েছে দাবি মেনে নেওয়া হবে, বাট মানার যে ইচ্ছা, যে আগ্রহ, সেটা দেখতে পারিনি। সেটা হতে পারে আমাদের কুয়েট প্রশাসনের ব্যর্থতা, সেটা হতে পারে সরকারের, সেটা আমরা বলতে পারি না। সত্যি বলতে আমরা ছাত্র হিসেবে এইটুক বলতে পারি যে গ্রেফতার হওয়ার কথা, হামলা হওয়া হয়েছে আজকে 5 দিন, ছবি আছে, ভিডিও আছে, আজকে মিডিয়াতে ইজিলি ছবি পাওয়া যায়, ভিডিও পাওয়া যায়। মানে আমরা নিজেরা ছাত্র হিসেবে চিহ্নিত করছি যে এরা এরা এরা। তাহলে পুলিশ প্রশাসনের কাছে, কুয়েট প্রশাসনের কাছে এটা তার অনেক সহজ কাজ ছিল, তারাও এটা করেনি। এখন এটা যার ব্যর্থতা বলার এটা আপনারা বলবেন, সাধারণ জনগণ যেটা বলবে আমরা সেটাই মেনে নিব।
ছাত্রদল যুবদল কিন্তু বিষয়টা অস্বীকার করছে।
এখন এটা কেন তারা অস্বীকার করছে, কেন করছে এটা তারা বলতে পারবে। আমাদের কাছে প্রমাণ আছে, আমরা প্রমাণ দেখানোর চেষ্টা করছি। আমাদের কাছে পোস্টারও আছে, আপনারা চাইলে পোস্টারের ছবি তুলে নিয়ে যেয়ে সেখানে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আর আরেকটা বিষয় বলতে চাই, আপনি যে বলেন ছাত্রদল যুবদল অস্বীকার করছে, কিছুদিন আগে দেখবেন যুবদল একজনকে বাদ দেওয়া হয়েছে, বহিষ্কার করেছে, ঠিক আছে, ওরা কমিটিতে রাখতেছে না।
অস্বীকার করছে প্রকাশ্যে।
যদি ওরা অস্বীকারই করতো, যে হামলা করছে ওর ছবি আমরা দেখেছি, তারপর বলছে সে আমার ছাত্র দলের না, তার আমি বাদ দিয়ে দিছি। এটা ঘটার কারণটা কি আপনাকে বলে, আপনি আমাকে বলেন, আপনারা তো বুঝেন তাই না? আর কোনো উত্তর দিতে চাই না এটা নিয়ে।